আসসালামু আলাইকুম। আপনারা আগের ভিডিওগুলোতে দেখছেন আমাদের কারখানার কাজ চলতেছে। আমি এখন এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা এখানে মেশিনগুলো সেট আপ করছি, কিভাবে আমরা কাটিং টেবিল রাখছি, কিভাবে আমাদের এখানে ফুল সেট আপটা দেওয়া হয়েছে। আমি প্রথমে যদি এদিকে দেখাই তাহলে আমাদের এই কর্নারে রাখা হয়েছে কাটিং টেবিল, এবং কি এখানে একটা 8 ইঞ্চি কাটিং মেশিন রাখা আছে, এখানে একটা স্মল কাটিং মেশিন রাখা আছে, এটাকে অনেকে হ্যান্ড কাটার মেশিনও বলেন। এবং কি এই কাটিং টেবিলেরই পাশে আমাদের এখানে রাখা আছে একটা হোয়াইট বোর্ড। এই হোয়াইট বোর্ডের মাধ্যমে আমরা কিভাবে টি শার্টের প্যাটার্ন কাটতে হয়, কোন প্রসেসের পরে কোন প্রসেসটা করতে হয়, কিভাবে শুরু থেকে শুরু করে আউটপুট পর্যন্ত একটা প্রোডাক্ট বের হয়, আমরা এই বোর্ডের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এবং কি আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে স্টেপ বাই স্টেপ সব ধরনের টি শার্ট কাটিং এবং কি অন্যান্য ধরনের কাটিংগুলো এবং কি কোন প্রসেসের পর কোন প্রসেস সেলাই করতে হয় এগুলো দেখতে পারবেন। আমি যদি এদিকে দেখাই তাহলে এখানে আমরা প্রথমে রাখছি আমাদের এখানে কিছু কাটিং করা ফেব্রিক। এই কাটিং করা ফেব্রিকগুলো আমরা এখানে রাখা হয়েছে, এখান থেকে আমাদের লাইনে লেআউট হবে। আমি যদি একদম এই কর্নারটা দেখাই তাহলে আমাদের এখানে প্রথমে একটা আয়রন টেবিল রাখা আছে এবং কি আয়রন টেবিলের উপরে এখানে ছোট একটা ফ্যান দেওয়া আছে। যখন আয়রন চলে তখন এই জায়গাটা অনেক গরম থাকবে, তো আয়রন ম্যান চাইলেই ফ্যানটা ইউজ করতে পারবে। প্রথমে এখানে দেওয়া আছে একটা জোকি সিঙ্গেল নিডল মেশিন। এই মেশিনগুলো ফুল অটো মেশিন। এবং কি পরবর্তী একটা আছে জ্যাক মেশিন সিঙ্গেল নিডল। তারপরে আমাদের কানসাই ব্র্যান্ডের ফ্ল্যাট লক মেশিনটা রাখা আছে। এই মেশিনটার মাধ্যমে আমরা টি শার্টের বডি হ্যাম, এলাস্টিক জয়েন অথবা অন্যান্য প্রসেসগুলো যেগুলো 3 নিডল স্টিচ দিয়ে করি সেগুলো করতে পারবো। আমাদের এখানে একটা জোকি সিঙ্গেল নিডল মেশিন রাখা আছে, এখানে Juki 4 thread overlock machine রাখা আছে এবং কি এখানে পেগাসাস 4 থ্রেড ওভারলক মেশিন রাখা আছে। আমাদের এখানে 4 থ্রেড একটা ওভারলক মেশিন রাখা আছে জেমসি ব্র্যান্ডের, এবং কি তার সামনে আমাদের সানস্টার বারটেক মেশিনটা রাখা আছে। আমরা এখানে আপাতত এই মেশিনগুলো দিয়ে আমরা কারখানা সেট দিয়ে প্রোডাকশন শুরু করছি। আপনারা চাইলে এই ধরনের একটা সেট আরও কম জায়গাতেও দিতে পারবেন, কিন্তু আমাদের এখানে আরও অনেকগুলো মেশিন আসবে, সেজন্য আমরা এদিকে আরও অনেকখানি জায়গা খালি রাখছি। আমরা আগের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখাইছি আমরা এই পাশে একটা বড় একটা জায়গা রাখছি এবং কি এই পাশে দুইটা রুম করছি। আমাদের এই পাশের যে রুমটা করা হয়েছে, আমাদের এই রুমটা করা হয়েছে আমাদের অফিস প্ল্যান অনুযায়ী। আমরা এই রুমটাকে অফিস রুম করে ফেলবো, কিন্তু এখন আপাতত আমাদের স্টকে যে সমস্ত প্রোডাক্টগুলো ছিল এই প্রোডাক্টগুলো আমরা এখন এই রুমে রাখছি, কিন্তু এটা আগে আর পরে আমাদের একটা অফিস সেট হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা চাইলে চাকরির পিছনে ছোটাছুটি না করে উদ্যোক্তা হতে পারেন। আপনি কারখানা করতে হবে অথবা গার্মেন্টস নিয়ে ব্যবসা করতে হবে এরকম কোনো সাবজেক্ট আমি করতেছি না। আপনারা যেটা ভালো বোঝেন এবং কি আপনার কাছে যেটা ভালো মনে হয় ওই বিষয়ের উপরে আপনারা কিছুদিন একটু যাচাই করে অথবা কোর্স করে আপনি চাইলে উদ্যোক্তা হয়ে যেতে পারেন। আপনারা আমাদের চ্যানেলটা একটু পিছনে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমরা একটা রুমের ভিতরে 3টা মেশিন দিয়ে শুরু করছি। এখন আলহামদুলিল্লাহ আমাদের ছোটখাটো একটা কারখানা হয়ে গেছে, এখানে ফ্লোর সিস্টেম, একটা ফ্যাক্টরি সিস্টেমের কারখানা হয়েছে। তো আপনারা চাইলে ছোট করে শুরু করতে পারবেন, সৎ ইচ্ছা এবং কি আপনার চেষ্টা থাকলে ছোট থেকে অনেক বড় হয় ইনশাল্লাহ। আমরা আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে কিভাবে একটা মিনি ফ্যাক্টরি দিতে হয় এবং কি কিভাবে আপনি শুরু করতে পারবেন এবং কি আপনি চাইলে আমাদের কাছে এই সমস্ত বিষয়ে কোর্স করতে পারবেন, আমরা এই ধরনের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমাদের নিয়মিত আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।